গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, ছাগলের ৩ নম্বর বাচ্চা হইলে নাকি দুইটা বাচ্চা দুধ খায় আর একটা না খাইয়া লাফাইতে লাফাইতে মারা যায়। কিন্তু এখনকার সময় ভাই প্রবাদটা সম্পূর্ণ উল্টো চিত্র আমরা যদি দেখি, ভারত তারা তো ভাই এখন ছাগলের ৩ নাম্বার বাচ্চার মতো একটা জাতি মনে হয় এখন না খেয়ে মরার মতো অবস্থা হয়ে গেছে। তারা সব সময় বলে বাংলাদেশ নাকি কাঙাল দেশ, কাংলাদেশ, আরো অনেক ধরনেরই তারা আমাদেরকে অপমান করে। ওই দেশের মানুষ আবার এই বাংলাদেশিদের জন্যই কান্নাকাটি করে, তারা ব্যবসায়িকরা সেখানকার না খেয়ে মারা যাচ্ছে, অনাহারে থাকতেছে। সেখানকার অনেক বাস কাউন্টার আমরা দেখলাম ভাই এখন পোশাকের দোকান হয়ে গেছে, অনেক খাবারের হোটেল রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। তারপর সেখানকার অনেক আবাসিক হোটেল, যারা ফরেনার টুরিস্টরা যেহেতু বাংলাদেশিরা সেখানে গিয়ে থাকতো, সেই ধরনের হোটেলগুলো ইতিমধ্যে প্রায় বন্ধ হয়ে গেছে বেশিরভাগ। এখন দেখা যাক যে ভারত আমাদেরকে কিভাবে ট্র্যাপে ফেলতে চাচ্ছিল আর আমরা প্রতিবার সেখান থেকে কিভাবে রিকভার করতেছি। ভারত বলতেছে বাংলাদেশিদের তারা চিকিৎসা দিবে না, চিকিৎসা সেবা না দিলে নাকি বাংলাদেশ বিনা চিকিৎসায় মারা যাবে। আচ্ছা ভাই, শেখ হাসিনা চলে গেছে প্রায় ৮ মাস, এই ৮ মাসে তো ভারত আমাদেরকে ভিসা তেমন একটা দেয় নাই, টুরিস্ট ভিসা একদমই দেয় নাই। সেটা আমাদের বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ ভারতের তরফ থেকে। সেটা ভাই আমাদের অনেক বেশি বেনিফিট আমরা পাচ্ছি। আমরা প্রতি বছর অন্তত 2 থেকে 3 হাজার কোটি টাকা শুধু ভারতে আমরা ঘুরতে গিয়ে ব্যয় করি। আর সেটা আপনার কি বলে হেলথ ট্যুরিজম, যেটা বলে চিকিৎসা ব্যয় সব মিলিয়ে প্রায় 10,000 কোটি টাকারও বেশি ভারত আমাদেরকে দিয়ে কামাচ্ছে। তো এখন ভারত আমাদেরকে ভিসা দিচ্ছে না, সেই টাকাটা আমাদের দেশেই কিন্তু রয়ে গেল। এতে আমাদের লসটা কি বলেন, আমাদের একটা বাল ছিঁড়া গেল না, ক্ষতিটা কিন্তু দিন সেটা ভারতের হচ্ছে, ভারতের ব্যবসায়ীদের হচ্ছে। আর দ্বিতীয় যে জিনিসটা, ভারত বলতেছে আমাদেরকে চিকিৎসা না দিলে নাকি আমরা বিনা চিকিৎসা মারা যাবো। আচ্ছা ভাই, লাস্ট ৮ মাসে আমরা তো তেমন একটা ভারতে যাচ্ছি না চিকিৎসার জন্য, কজন মানুষ বিনা চিকিৎসা মারা গেছে ভারত না গিয়ে বলেন? কেউ মারা যায়নি, এমন একটা নিউজ এখন পর্যন্ত হয়নি বাংলাদেশে কোথাও। ভারত যতবারে আমাদেরকে ট্রাফিক ফেলতে চাচ্ছে ততবারে আমরা সেখান থেকে কোনো না কোনোভাবে রিকভার করে নিচ্ছি। রিকভার তো আসলে ভাই মানুষের সাধ্য নয় রিকভার করা, উপরওয়ালার দয়া যার উপর থাকে তাকে কি আর সাধারণ মানুষজন মারতে পারে? এখন আসি আমরা বিস্তারিত মূল টপিকে, যে তুরস্ক, তারপর চায়না, তারপর থাইল্যান্ড, তারপর আছে এই আরো একটা দেশ ভুলেই গেলাম, ইরান। ইতিমধ্যে প্রায় 4 থেকে 5টা দেশ বাংলাদেশের বিশ্বমানের হসপিটাল বানানোর জন্য প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে, এবং তারা সেখানে বাংলাদেশিদের চিকিৎসার ব্যবস্থা করে দিবে। এখন যে চায়না, তারা আসলে একটু বেশি ট্রাস্টেবল অন্যান্যগুলো দেশগুলোর তুলনায়, কেননা চায়নার সাথে বাংলাদেশের বেশ ভালো লেনদেন হয়, তারা তো আর বাংলাদেশিদের সাথে ভুগিঝুগি করবে না। তো আমি অন্যান্য দেশগুলো আলাপ আলোচনা বাদ দিই, হ্যাঁ তাদের প্রতি সম্মান শ্রদ্ধা আছে, তবে আমি এখন যেহেতু যেই টপিক আলাপ করছি সেটা হলো চায়না নিয়ে।
তো চায়না ভাই, তারা যদি বাংলাদেশিদেরকে চিকিৎসা সেবা দেয়, তারা বলতেছে তারা ভারত থেকেও ভালো চিকিৎসা দিবে এবং অত্যন্ত সস্তায় দিবে। বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট এবং চিটাগাং এয়ারপোর্ট থেকে ভারতের কুনমিং শহরে তারা সরাসরি ফ্লাইট চালু করবে এবং তারা এটাও বলতেছে ফ্লাইট চালু করলে সেই ভাড়া রাখবে তারা 40, 45, 50 হাজারের মধ্যে। এত মানুষের ভাই খুব একটা লস হবে না। কেন হবে না জানেন? বাংলাদেশ থেকে ভাই আমরা যারা চেন্নাই যেতাম চিকিৎসার জন্য, চেন্নাই গেলে আপনার প্রায় 35 থেকে 40 হাজার টাকা রাউন্ড ট্রিপে বিমান টিকিট লাগতো। আর সেটা যদি এখন 40 থেকে 50 হাজার টাকা লাগে, মানুষের কি খুব একটা গায়ে লাগবে? মোটেও লাগবে না। সুতরাং মানুষ এর চাইতে ভালো চিকিৎসা পাবে, ভারত থেকে ভালো চিকিৎসা চায়না গেলে পাবে। তার উদাহরণ আমি আপনাকে একটা দেই। ভারতের চিকিৎসা ভালো সেটা বাংলাদেশিদের ক্ষেত্রে আপনার মনে হতে পারে। ভাই বিশ্বের সবচেয়ে বেশি মানুষ বিনা চিকিৎসায় মারা যায় সেই ভারতে। কেন মারা যায় জানেন? হয়তোবা আমরা মনে করি আমাদের দেশের চিকিৎসা ব্যয় বেশি, ভারতে কম। আবার যারা সেখানকার ভারতীয় তাদের কাছে চিকিৎসা ব্যয়টা অত্যন্ত ব্যয়বহুল। এই জন্য বিশ্বে সবচেয়ে বেশি বিনা চিকিৎসা মারা যাওয়া ব্যক্তির সংখ্যাগুলো কিন্তু ভারতেই বেশি। সুতরাং যারা ভারত প্রেমী আছেন, ভারত ভারত করতেছেন, ভাই এর চাইতে ভালো বিকল্প উপরওয়ালা আমাদেরকে তৈরি করে দেবে, সেটা খুব শীঘ্রই। এই যে আরো অল্প একটা দিন অপেক্ষা করেন, তো এখন বাংলাদেশে বিশ্বমানের বেশ কিছু দেশের হসপিটাল তৈরি হয়ে গেছে, তখন ভারতীয়রা আসলেই ভাই না খেয়ে মারা যাবে। এখনো ভাই তারা না খেয়ে আছে।